আমাদের বাইক সার্ভিসিং সেন্টারে আমার এক বড় ভাই, খুব কাছের বড় ভাই লতিফ ভাই, উনি আসছে সেই ইলুচিয়া থেকে। উনি একটা নতুন বাইক নিয়েছে, তো ওই বাইকটা কিছু স্পেয়ার পার্টস গাড়িতে ইয়ে লাগাবে, সেই জন্য নিয়ে আসছে। ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন?
আমাদের জন্য একটু দোয়া করুন ভাই। আর আপনার নতুন বাইকটা আমরা দেখবো।
দোয়া করি আপনাদের মতো।
এই যে ভাইয়ের এই যে নতুন একটা বাইক নিছে, সুজুকি এস এফ, ঠিক আছে।
এসএফ
এই যে ভাই এই বাইকটা নিয়েছে, নতুন বাইক নিয়েছে। তো বাইকটা নিয়ে এই ভাই আমাদের কাছে চলে আসছে আর কি, যে বাইকের কিছু স্পেয়ার পার্টস অ্যাক্সেসরিজ গাড়িতে ইনস্টল করবে, সেই জন্য আমাদের এখানে নিয়ে আসছে। আমরা এই বাইকটা ভাইয়ের
লাইটটি জ্বালাইন। হ্যাঁ, ঠিক আছে।
আমাদের ভাইয়ে একটা এই বাইকটা নিছে লতিফ ভাই। তো বাইকটা খুবই মজা এবং চালায় খুব মজা লাগলো আর কি। তো ভাইয়ের প্রথম একটা বাইক ছিল, আগে সুজুকি বাইকটা নিচে ভাইয়ের অনেক দিনের স্বপ্ন ছিল এই বাইকটা নেওয়ার। তো আমাকে প্রায় সময় ফোন দিয়ে জিজ্ঞেস করতো আর কি, যে কোনটা নিব, কোনটা কোন কালারটা নিব। তো কালারটা জোস, চালায়ও খুব মজা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।
সুজুকি এসএফ নাকি? ওই লেগে টিউব নাকি? নাই সিট কভার লাগাইলে এমনি ভাই।
না সিট কভার না, দেরি আছে।
তাই তাই তাই।